Bondhu abul গেছে পাহাড়ে স্কেটিং করতে। দেখেন ভাই, এটা দেখার পরে তো আমার সারা জীবনের মতো স্কেটিং করার স্বাদ মিটে গেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বন্ধু আবুলকে সুখে থাকতে যে সময় ভূতে কেলায়। এই যে আরেকটা তার জলজ্যান্ত প্রমাণ। কি দরকার ভাই তোর ওইটার উপরে ওইটা কেন এমন করা লাগবে, আমি একটু জানতে চাই।
أنا مؤمن إني بطير.
Bondhu abul ভাবছিল একটু শিশু পার্কে গিয়া রাইডে চড়বে, কিন্তু রাইড তো একদম তাকে চাঁদের দেশে পাঠাই দিছে। বন্ধু আবুলের জাঙ্গা সকাল থেকে খুঁজে পায় না, বাকিটা তো আপনারাই দেখতেছেন জাঙ্গা কই গেছে। Bondhu abul গেছিল একটু সার্কাস দেখাইতে, কিন্তু নিয়তির কি করুণ কাহিনী। বন্ধুরা, এরকম ভিডিও যদি আরো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটি লাইক করো এবং এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দাও। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি প্রয়োজনে আরেকবার দেখে হাসতে থাকো, আর বাকি ভিডিও নিয়ে আমি শীঘ্রই চলে আসবো।